আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা রুমকি বলছি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। আমার চ্যানেল Three A ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের দিনে সকাল সকাল উঠে ঘরটা গুছিয়ে নিলাম। ঘর গুছিয়ে তারপর হচ্ছে রান্নাঘরে যাব, কিন্তু এই ঘর গোছানো যে কতক্ষণ থাকবে তা বলতে পারছি না, তাই সেই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছি। ভিডিও শুরুতে একটা কথা বলে নিচ্ছি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আজকে কিছুদিন থেকেই ঘর গোছগাছ করা শুরু করে দিয়েছি, যেমন ঘরের মাকড়সা ঝুল ঝাড়া, ফ্যান পরিষ্কার করা, এটা সেটা নানান কাজ। আমাদের গৃহিণীর তো আর কাজের শেষ নেই। তারপরেও ঈদের আগে যেহেতু একটু কাজের ঝামেলা বেশি, ওদিকে আরাফার বাবারও ছুটি পড়ে গিয়েছেন, উনি গিয়েছেন বাজারে। ও বাজার সামলানো, বাচ্চা সামলানো সব একদিকে আমাদের গৃহিণীদেরকে দেখতে হয়। এদিকে মশলাগুলো করে নিচ্ছিলাম। মশলা আসলে জিরা আমি সবসময় আমার নিজের হাতেই করে থাকি। জিরা মশলাটা একটু তাওয়ায় বা কড়াইতে একটু হালকা মশমশা করে ভেজে নিয়ে তারপর গুঁড়া করি। এভাবে এটাকে আমরা টালা জিরার গুঁড়াও বলি বা ভাজা জিরার গুঁড়া। এটা দিয়ে তরকারির হচ্ছে একদম শেষের দিকে একটু এসে দিলে গ্রানটা বেশ ভালো লাগে। ভাজিতে, তরকারিতে, মাছের তরকারিতে, মাংসে সব কিছুতে আমার সব সময় দিয়ে থাকি, আমার কাছে ভালো লাগে। এভাবেই আমি হচ্ছে গুঁড়ো করে রাখি। আর চিকন মুখালা কোনো বয়মে ঢুকাতে নিলে এই পদ্ধতিতে আমি ঢুকিয়ে থাকি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আস্তে আস্তে করে এভাবে নেড়ে নেড়ে নিলে চিকন কোনো কিছু ঢুকাতে যেরকম একটা, এটাকে আমরা কাগজের চুঙ্গা বলে থাকি, এভাবেই ঢুকাই। দুপুরে রান্নাবান্না চলছিল, আর রান্নাবান্নার ফাঁকে ফাঁকে চাচ্ছিলাম যে কাজগুলো এক এক করে শেষ করে নিতে। এদিকে আকাশের অবস্থা বেশি ভালো না, একটু মেঘ মেঘ করছিল, একটু কিছু যে রোদে দেবো সেটা আর পারছিলাম না। যেমন এই শুকনা মরিচগুলো রোদে দিয়ে শুকিয়ে তারপর হচ্ছে ঢুকালে ভালো লাগতো বয়ামের ভিতর। আর মরিচগুলো বয়ামের ভিতর থেকে থেকে কেমন জানি একটা বাতাস লেগে গিয়েছে। তা আমি যেটা করেছি, এই যে ওভেনের ট্রেটা দেখতে পাচ্ছেন, এটা সহ ওভেনের ভিতর রেখে দিয়েছি। খাবার গরম হওয়ার যে একটা মুড সেটাতেই রেখে দিয়েছি। আর দেখতে পেলাম যে বেশ ভালোই সুন্দর মসমসা হয়ে গেছে, একদম রোদে দিলে যেরকম হয় সেরকমটাই লাগছিল। তো ওটা হচ্ছে রেখে দিলাম এভাবে। আর এদিকে কাজ করতে করতে দেখি খুব সুন্দর ফুল ফুটে আছে, দেখতে ভালো লাগছিল।
অনবরত কাজ দেখালে তো আসলে ভালো লাগে না। এই যে এখানে মাঝে মাঝে জবা ফুলও ফুটে থাকে, দেখতে খুব ভালো লাগে। আপনারা ভাববেন যে ঘরে কোনো কাজ নেই, উনি কি দেখাচ্ছে। হ্যাঁ, আমি ঘরও দেখি আবার প্রকৃতিও দেখি। এই যে মশলাটা দেখতে পাচ্ছেন তারা মশলা, এটা আমার খুবই পছন্দের একটা তারা মশলা। ছোটবেলায় যখন এই মশলাটা দেখেছি আমাদের বাড়িতে আমার আব্বা নিয়ে আসতো, তখন আমার কাছে এত ভালো লাগতো, আমি চাইতাম যে এই মশলাটা আমি সাথে করে রাখি। এটাকে আমি তারা ফুল বলতাম, যে ফুলের মতো আমার কাছে কাছেই থাকবে। তো না, আসলে এটা একটা মশলা, এটা দিয়ে রান্না করা হয়। এই যে কোটা সব খালি হয়ে গিয়েছে, এগুলাকে সুন্দর করে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। তারপর এখন আবার সব মশলা ঢুকিয়ে নিচ্ছি এক এক করে। আর এই বক্সটাতে মশলা রাখতে আমার কাছে বেশ সুবিধা লাগে। এই বক্সটাতে ঢাকনাগুলা আলাদা আলাদা করে, আর বেশ স্বচ্ছ কাচের ঢাকনা হওয়ার কারণে কোন মশলাটা কখন শেষ হয়ে যায় আমার দেখার সুবিধা হয়, দেখতে বেশ ভালোই লাগে। এই তো মশলাপাতি গুছাচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। গল্প করতেই তো আসি আসলে এখানটাতে। কাজ করছি ঠিকই, কিন্তু মনটা বেশ ভালো না। প্রতিবার ঈদ আসলে আমার হচ্ছে মনটা খারাপ থাকে, ভালো লাগে না আমার কাছে। আমার আব্বা আম্মারা নাই অনেক বছর বাংলাদেশে, তারপর হচ্ছে কোথায় যাব, শ্বশুর বাড়িতেও আমার শ্বশুর তো অনেক বছর আগে, আমার আরাফার বাবা ছোট থাকতে মারা গেছেন, আর আমার শাশুড়ি কিছুদিন আগে মারা গিয়েছেন, প্রায় দুই থেকে তিন বছর হবে। তো ভালো লাগে না ওনারা থাকতে যে বাড়িতে যাইতাম বা আম্মা আমাদের কাছে এসে থাকতেন, মুরব্বি না থাকলে আসলেই ভালো লাগে না, কি বলবো। এখন তো আর সেরকম যাওয়ার মতো কোনো জায়গা নাই, তো আমাদের ঘরে আমরাই আছি। বাবার বাড়িতে গেলেও সমস্যা নাই, আমার ভাইয়ারা আছে, ভাবিরা আছে, যাইতে বলবে যায়, যাওয়ার জন্য ইচ্ছা হয়, কিন্তু নিজের সংসার রেখে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে হয় না। আর তাছাড়া খুব গরম পড়েছে, আরহান অসুস্থ, ওই অসুস্থ অবস্থায় ওকে নিয়ে গেলে ভালো লাগবে না। আরহান বেশ অসুস্থ, আরহানের একটা ছোটোখাটো একটা ডায়রিয়া হয়েছে, তো ওখান থেকে সারিয়ে উঠতে ওর অনেকটা সময় লেগে গিয়েছে, বেশ কিছুদিন থেকে অসুস্থ। তারপরেও এর ফাঁকে ফাঁকে আমি হচ্ছে ভিডিও চালিয়ে যাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, কিন্তু আরহানকে একটু কমই দেখতে পাইবেন। আমার কাজকর্মের ভিডিওই আমি করছি, আরহানকে কমই দেখাইছি। আজকে আরাফার বাবা বাসায় থাকাতে যেটা হয়েছে, বাচ্চাদেরকে আর দেখাতে পারিনি, উনি বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত ছিল, বেশ কয়েকবার নিচে গিয়েছেন। আলহামদুলিল্লাহ আজকে এখন ভয়েস ওভার করতে এসে বলছি, আমাদের গরু কেনা হয়ে গিয়েছে, আমরা এখানে ভাগে কোরবানি দিচ্ছি। তো কার কিরকম ঈদ কাটছে জানাবেন, ঈদের প্রস্তুতি কে কিরকম ভাবে নিচ্ছেন জানালে ভালো লাগে।
আপনাদের সাথে গল্প করে বেশ ভালো লাগে এখানে। আর এখানে এসে গল্প করে মনের কথাগুলো না বলতে পারলে না ভালো লাগে না। এখানে যতক্ষণ থাকি, যতটা সময় আপনাদের কমেন্টে রিপ্লাই দেই, আমার হচ্ছে আপনাদের সাথে গল্প করতে বেশ ভালো লাগে। আজকে এখানে আরাফার বাবার পছন্দের একটা তরকারি রান্না করেছি, যার কারণে আমি হচ্ছে রান্নার দিকে আর হচ্ছে ভিডিও করতে পারি নাই। সকাল সকালই রান্নাটা সেরে নিয়েছিলাম। এখানে কাঁঠাল কাঁঠালের বিচি দেখতে পাচ্ছেন। কাঁঠালের বিচিটা উনি মাংস দিয়ে খেতে বেশ পছন্দ করেন, বলে যে মুরগি দিয়ে বা গরুর মাংস দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। এই তো আরহান শুকিয়ে একদম কেমন হয়ে গিয়েছে, আরহানকে আর ভালোভাবে দেখানো হচ্ছে না, ক্যামেরাটা একটু নিচের দিকে ছিল। তো আরহানের অবস্থা খুব খারাপ, কিছুই খাচ্ছে না। তার মধ্যে একটু সাদা ভাত দেখলাম খাচ্ছে, তো ওটাই দিলাম ওকে। আর ওদিকে ওই যে আরাফার বাবা প্রিয় তরকারি পেয়ে পা তুলে বসে আরাম করে খাচ্ছে। তো যাই হোক, আমরাও খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর মশলার ব্যাপারটা যেটা দেখেছিলাম গতকালকে আমি অনেকগুলো মশলা করেছি, যেমন আদা। আসলে এই মশলাগুলো বাসায় আগে থেকে ছিল, ঈদ উপলক্ষে আনা হয়নি। তো আগে থেকে যে মশলাগুলো ছিল ওগুলাই আমি আস্তে আস্তে হচ্ছে করে নিচ্ছিলাম, করে তারপর ডিপে রেখেছি। আমার কাছে ডিপে রাখতে ভালো লাগে, মশলা নর্মালে রাখলে মনে হয় যে ভালো হয় না। আর এই যে এখন একটা ভরপ ভরপ মানে ভরপটা কিছুটা ছেড়েছে আবার কিছুটা ছাড়েনি। এই পর্যায়ে যখন হচ্ছে ব্লেন্ডার করব তখন দেখবেন যে রসুনটা একদম হচ্ছে ই হয়ে যায়, মানে মিলিয়ে যায়, আমরা যেটাকে বলি একদম ফালিশ হয়ে যায়। এই যে একদম মিলিয়ে গিয়েছে রসুনটা, যা কি বলবো যে এত সুন্দরভাবে মিলিয়ে যায়। আর রসুন যখন কুচি করে দেওয়া হয় তখন অনেকটা সময় ব্লেন্ড করতে হয়, আর একটু হালকা ভরপ ভরপ থাকলে আদা রসুনগুলো খুব দ্রুত ব্লেন্ড হয়ে যায়। এটা আমি আমার বুদ্ধি খাটিয়ে করেছি, যদিও আমার আরাফার বাবা এটা পছন্দ করেন না। উনি বলেন একবার ভরপ করো আবার ভরপ করো, তুমি এটা এতবার কেন করো, এতবার তো হচ্ছে ভালো লাগে না। আর ফ্রিজটাও পরিষ্কার করেছি, এই যে বললাম না বাসায় খালি পরিষ্কারের কাজই চলছে, ফ্রিজ পরিষ্কার করে নিয়েছি। আর বিকেলে একটা নাস্তা বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। বিকেলের নাস্তাটা অনেকেই হচ্ছে আমাকে ঈদ রেসিপি দিতে বলেন। গত ভিডিও ব্লগে আমার একটা কমেন্ট এসেছিল, সামিয়া ইসলাম তারিন, ও বলেছিল যে আন্টি ঈদ রেসিপি দেন। তো ঈদ রেসিপি এখন সবাই হচ্ছে ঝাল মাংস রেসিপি দেখাচ্ছে। আমার মনে হলো মাংসের মাঝে যদি একটু মিষ্টি কিছু হয় তাহলে বেশ ভালো লাগে। আর মিষ্টি জিনিসটা আসলে ঈদের মধ্যে চলে, তো যেমন মাংস খাওয়া হয় তেমন কিন্তু মাংসের পাশাপাশি মানুষ মিষ্টি জিনিসও খায়। তো মিষ্টি জিনিসটা আমার কাছে রসমালাই বা ঠান্ডা দই এই টাইপের জিনিস ভালো লাগে। রসমালাইটা বানিয়ে যদি ফ্রিজে রাখা যায় বা কিনে এনে ফ্রিজে রাখা যায়, তো অনেক সময় দেখা যায় কি হুটহাট করে রসমালাই কেনা হয় না। তো সেজন্যই আমি হচ্ছে আপনাদের জন্য একদম সহজ উপকরণে ঘরোয়া উপায় একটা রসমালাই দেখাচ্ছিলাম।
তো এতক্ষণ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি দুধটা কিভাবে জাল করেছি আর দুধটা কিভাবে মেশাচ্ছি। দুধটা আসলে বেশি জাল করে ঘন করে নিতে সেক্ষেত্রে আপনার দুধটা দেখা গেছে কি যে দুধের নুনটা একটা ভাব চলে আসে। আমার কাছে বেশি জাল করে ঘন করার চাইতে এভাবে পাউডার গুঁড়ো দুধ মিশিয়ে একটু ঘন করে নিলেই বেশ ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঠবাদাম কুচিয়ে রেখেছি, আর এই যে জাফরানে যে দুধটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও এক ফাঁকে দিয়ে দিয়েছি, ওটা আর হচ্ছে বলতে বলতে পারিনি। আর এই তো এইরকম একটা ঘনত্ব এসেছে, বেশি ঘন করা কিন্তু যাবে না। রসমালাইয়ের দুধটা যদি বেশি ঘন করা হয় সেক্ষেত্রে দেখা গেছে কি রসমালাইয়ের ভিতরে ঢুকে না ঝোলটা। আর এই তো এইরকম একটা লেভেলে ঘন করে তারপর চুলাটা বন্ধ করে দিয়েছি। কেন বন্ধ করে দিয়েছি? দুধটা ঠান্ডা হওয়ার জন্য। আমার যে ক্রিমটা বা ক্ষীরটা বানিয়েছি ওটা হচ্ছে মালাইটা একটু ঠান্ডা হোক। আর মালাই ঠান্ডা হতে হতে ততক্ষণে রসমালাইটা বানিয়ে নেই যে কি দেবো ভিতরে, রসটা কিসের মধ্যে ঢুকবে সেটাই দেখাচ্ছিলাম। এখানে আমি ছয় টুকরো পাউরুটি নিয়েছি। প্রথমে ভাবলাম যে ছয় টুকরা হবে, পরে দেখলাম যে মালাইটা আরো বেশি আছে, তো সে লেভেলে এসে আমি আরো দুই টুকরা পাউরুটি কেটে নিয়েছি। এই যে আমার এই একটা করে পাউরুটি দেব আর হচ্ছে সাথে সাথে এটাকে উল্টে নেব। উল্টে নিয়ে তারপর একটু চেপে ভিতরের দিকে ঢুকিয়ে দেব যাতে রসটা ঢুকে। আর মালাইটা হচ্ছে পাউরুটিটা কিন্তু ভেঙে যাবে না। দুধটা ঠান্ডা করার অর্থ ছিল আপনার যে মালাইতে যেন রস, পাউরুটির টুকরাটা যেন মালাইতে দেওয়ার পরে ভেঙে না যায় সেজন্য। কারণ পাউরুটির টুকরাটা যদি ভেঙে যায় তাহলে তো খেতে ভালো লাগবে না, রসমালাই হবে না। আবার এটা এমনও হবে খেতে কিন্তু পাউরুটি লাগবে না, এটা কিন্তু আসলেই রসমালাইয়ের মতো লাগে। আপনারা বাসায় বানিয়ে ট্রাই করে দেখতে পারেন আমার রেসিপিতে, একদম সহজ উপায়ে, ঘরোয়া উপায়ে ঈদের সময় একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হয়ে যাবে। আর এ ধরনের আইটেম বাসায় ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। হয়তো মনে করছেন যে আমি বকবক করছি, না ভালো লাগবে না, পাউরুটি পাউরুটি লাগবে, ব্যাপারটা আসলে তা না। অনেক মজা হয়েছে। আমার বাসায় আমার আরাফার বাবা, আরাফা সবাই ভালো রিভিউ দিয়েছে। তো খাওয়ার পরে আজকে যখন ভয়েস ওভার করছি তাই আপনাদেরকে বলছি, এক টুকরা পাউরুটিও ভাঙিনি আমার, খুব সুন্দরভাবে ভিতরে রসটা ঢুকে গিয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি একটু। তো এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ। এই যে দেখতে পাচ্ছেন কত স্মুথলি পাউরুটিটা হচ্ছে মুখে দিলেই মিলিয়ে যাবে। একবার বাসায় ট্রাই করবেন।